আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনারা আপনাদের পূবালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল বা যে কোনো ধরনের বিল পেমেন্ট করতে গিয়ে প্রবলেম হয়, দেখা গেছে যে এরকম হয় আপনি বিল পেমেন্ট করার মুহূর্তে প্রসেসিং অবস্থায় আপনার অ্যাপ ক্রাশ করে বা ওয়াইফাই চলে যায় বা নেট চলে যায় কিংবা আপনার ফোন অফ হয়ে যায় বা হ্যাং করে, এরকম কোনো প্রবলেমের কারণে আপনার বিলটি পেমেন্ট না হয়, আপনার পেমেন্ট আনসাকসেসফুল হয়ে যায়, বাট আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়, আপনার ট্রানজ্যাকশনেও এসে যায়, বাট আপনার বিলটি পেমেন্ট হয়নি। এরকম অবস্থায় আপনি পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে কিভাবে ক্লেম ডিসপার্ট করে আপনার এই বিলের টাকা ফিরিয়ে আনবেন অথবা বিলটি সাকসেসফুলি পেমেন্ট করবেন সেই প্রসেসটা দেখাবো। তো আমি কিন্তু একটি বিল পেমেন্ট করেছিলাম যেটা আমার পেমেন্টের প্রসেসিং অবস্থায় লাস্টের দিকে অ্যাপটা ক্রাশ করে, দেন আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। স্টেটমেন্টে গেলেও কিন্তু আমি দেখতে পাই যে আমার এখান থেকে আমার বিল পেমেন্টের টাকাটা কেটে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাস্টের দিকে আমার একটা পেমেন্টের স্টেটমেন্ট রয়েছে যেটা আমি গতকাল করেছিলাম। এখানে কিন্তু আমার টাকা কেটে নেওয়া হয়েছে ঠিকই, স্টেটমেন্টেও এসেছে ঠিকই, বাট আমার কিন্তু বিলটা সাকসেসফুলি পেমেন্ট হয়নি, এটা এখনও আনপেড শো করে। তো এমন অবস্থায় আমরা যেটা করব, আমাদের এই বিলটা পেমেন্ট সাকসেসফুলি করার জন্য অথবা আমাদের এই টাকাটা রিটার্ন আনার জন্য আমরা যেটা করতে পারি, আমরা পাই ব্যাংকিং অ্যাপ থেকে যেই ডিসপার্ট ম্যানেজমেন্ট আছে এটার মাধ্যমে ক্লেম ডিসপার্ট করে কিন্তু আমরা হয়তো আমাদের এই টাকাটা আমাদের অ্যাকাউন্টে রিটার্ন নিয়ে আসতে পারবো অথবা কিন্তু আমাদের এই বিলটি সাকসেসফুলি পেমেন্ট করা হবে। তো এটার জন্য আমাদের যা করতে হবে, আমরা পাই ব্যাংকিং অ্যাপ থেকে ডিসপার্ট ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করব। এখানে যাওয়ার পর এখান থেকে আমরা ক্লেম ডিসপার্ট অপশনে ক্লিক করব। ক্লেম ডিসপার্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমরা যেই মাধ্যমে বিলটি পরিশোধ করার ক্ষেত্রে প্রবলেম হয়েছে ওই মাধ্যমটি সিলেক্ট করতে হবে। যেরকম আমার কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল পরিশোধের ক্ষেত্রে প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে এখান থেকে আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনটা সিলেক্ট করব। এটা হচ্ছে বিআরইবি পোস্টপেড, এটাই কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তো এখান থেকে আমরা বিআরইবি পোস্টপেড সিলেক্ট করব। সিলেক্ট করার পর প্রথমে উপরের দিকে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট থেকে আমরা বিল পেমেন্ট করতে গিয়ে প্রবলেম হয়েছে এখানে জাস্ট ক্লিক করে আমরা ওই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিব। তো আমি জাস্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। তো তারপর এখানে ট্রানজ্যাকশন রেফারেন্স, এখানে আমাদের কাঙ্ক্ষিত যে বিল পেমেন্টটা রয়েছে যেটাতে প্রবলেম হয়েছে ওই পেমেন্টের ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে দিব। তারপর ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, এখানে আমরা যত টাকা ট্রানজ্যাকশন বা বিল পেমেন্ট করতে গিয়ে প্রবলেম হয়েছে ওই টাকার পরিমাণ লিখে দিব। তারপর নিচের দিকে ন্যারেশন, এখানে আমরা বর্ণনা লিখে দিব, অর্থাৎ আমাদের ওই ট্রানজ্যাকশনে কী প্রবলেম হয়েছে বিস্তারিত লিখে দিব। তারপর নিচ থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্রানজ্যাকশন নাম্বারটা আপনারা কোথায় পাবেন। আপনারা যে বিলটা পেমেন্ট করেছেন বা ট্রানজ্যাকশনটা করেছেন তার জন্য আপনারা অ্যাকাউন্ট স্টেটমেন্ট এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো এখান থেকে আপনাদের যেই অ্যাকাউন্ট থেকে আপনারা বিলটা পেমেন্ট করেছেন ওই অ্যাকাউন্টের নিচের দিকে যে মিনি স্টেটমেন্ট রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে চলে যাবেন, আপনাদের যে ট্রানজ্যাকশনটা রয়েছে, যেরকম আমার কিন্তু পে বিলের ট্রানজ্যাকশন এটা। তো এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন আইডি লেখা রয়েছে এবং নিচে একটা ট্রানজ্যাকশন নাম্বার দেওয়া রয়েছে। তো এটাই কিন্তু আমাদের ট্রানজ্যাকশন নাম্বার। তো এই ট্রানজ্যাকশন নাম্বারটা আমরা জাস্ট ওখানে বসিয়ে দিব। আমরা আবার আগের অপশনে চলে আসলাম, এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, এখানে আমরা আমাদের ট্রানজ্যাকশন নাম্বারটা দিলাম। তারপর নিচের দিকে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, তো আমার বিল পেমেন্টের পরিমাণটা ছিল 2724, অর্থাৎ 2742। তো এভাবে আপনারা আপনাদের বিল পেমেন্টের অ্যামাউন্টটা লিখে দিবেন। তারপর ন্যারেশন অপশনে আপনারা বিস্তারিত লিখবেন। তো এখানে আমি জাস্ট লিখে দিচ্ছি। তো আমি জাস্ট এখানে লিখে দিয়েছি পেমেন্ট করার সময় অ্যাপ ক্লোজ হয়ে যায়, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, বিল পে হয়নি। তো এভাবে আপনি আপনার বিস্তারিত লিখে দিবেন। তারপর নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। এখানে আরেকটি নোটিশের বিষয় হলো, এখানে নিচের দিকে একটি ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে Pubali bank official may contact you for further query, অর্থাৎ আপনাকে হয়তো পূবালী ব্যাংকের কাস্টমার কেয়ার থেকে কল করা হতে পারে এ সম্পর্কে আরও জানতে বা বিস্তারিত জানতে। দেন এখান থেকে আপনি নিচ থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার ক্লেম ডিসপার্ট কমপ্লিট হয়ে যাবে, আপনার কমপ্লেনটি সাবমিট হয়ে যাবে। দেন এই কমপ্লেনের উপরে কিন্তু পূবালী ব্যাংক কর্মকর্তারা রিভিউ করবে, তারা চেক করবে আপনার অ্যাকাউন্ট থেকে কি সত্যিই টাকা কেটে নেওয়া হয়েছে, আপনার বিলটি কি আসলেই পে হয়নি বা পেমেন্ট হয়নি, এরকম কোনো বিষয় বিস্তারিত তারা যাচাই করবে। প্রয়োজনে তারা আপনাকে কল করবে। দেন আপনার বিলটি যদি পেমেন্ট না হয়ে থাকে হয়তো বিলটি পেমেন্ট করে দেওয়া হবে, আর যদি বিল পেমেন্ট করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে রিটার্ন করে দেওয়া হবে। তো দেন এখানে সাকসেসফুলি ক্লেম ডিসপার্ট হয়ে যাওয়ার পর আপনারা এটা কিভাবে চেক করবেন, আপনারা সিম্পলি এখান থেকে ডিসপার্ট হিস্টোরি অপশনে চলে যাবেন। যদি ডিসপার্ট হিস্টোরি অপশনে যান দেখতে পাবেন এখানে আপনি যে কমপ্লেনটি করেছেন এটা কিন্তু এখানে কমপ্লেন আকারে সাবমিট হয়ে গেছে এবং এখানে আপনি এটার বিস্তারিত দেখতে পাবেন। তাছাড়াও আমার আগে যে ক্লেম ডিসপার্টটা রিসলভ হয়েছিল এখানে দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস একটা অপশন রয়েছে, এটা দেখাচ্ছে ইনিশিয়েটেড, অর্থাৎ এখানে কিন্তু এটা এখনও পর্যবেক্ষণ অবস্থায় রয়েছে। এটা যখন আপনার সলভ করে দেওয়া হবে তখন এই যে নিচের দিকে আমার আগের কমপ্লেনটা দেখতে পাচ্ছেন রিসলভ শো করছে, তো উপরের এটাতেও কিন্তু তখন রিসলভ শো করবে যখন আপনার এই কমপ্লেনটা সলভ করা হবে। Welcome back viewers, finally কিন্তু আমার পূবালী ব্যাংকের যে বিল পেমেন্টের প্রবলেমটা হয়েছিল ওই টাকাটা রিটার্ন এসে গেছে। তো অলরেডি আমাকে SMS এর মাধ্যমে জানানো হয়েছে। আমি যদি আপনাদেরকে SMSটা দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক থেকে আমার একটি SMS এসেছে যেখানে রিভার্স ট্রানজ্যাকশন দেখাচ্ছে BDT 2742, অর্থাৎ যে পরিমাণ টাকা আমি বিল পেমেন্ট করেছিলাম যেটা পেমেন্ট হয়নি, প্রবলেম হয়েছিল, সেই টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে রিটার্ন করে দেওয়া হয়েছে। এবং এটা যদি আমি আপনাদেরকে পূবালী ব্যাংক অ্যাপ থেকে দেখাই, তো আমি জাস্ট পাই ব্যাংকিং অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তো পাই ব্যাংকিং অ্যাপ থেকে আমরা ডিসপার্ট ম্যানেজমেন্টে চলে গেলাম। এখানে যাওয়ার পর এখান থেকে যদি আমরা ডিসপার্ট হিস্টোরিতে যাই, তো এখানে গেলে দেখতে পারবেন যে এখানে আমার প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে, স্ট্যাটাস দেখতে পাচ্ছেন রিজলভড এবং আমার এই টাকাটা কিন্তু রিটার্ন দেওয়া হয়েছে। তো মোটামুটি এখানে আমার এই প্রবলেমটা সলভ হতে 5 দিন সময় লেগেছে। আমি 29শে আগস্ট প্রবলেমটা ক্লেম ডিসপার্ট করেছিলাম এবং 3 তারিখে কিন্তু অর্থাৎ 3 সেপ্টেম্বর কিন্তু আমার প্রবলেমটা সলভ হয়ে যায়। এখানে মোটামুটি আমার 5 দিনের মতো সময় লেগেছে, আপনাদের ওইরকম কম বেশি সময় লাগতে পারে। অবশ্যই ক্লেম ডিসপার্ট করার পর আপনাদের ওয়েট করতে হবে। আর তারপরেও যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আপনারা পূবালী ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করতে পারেন। পূবালী ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পূবালী ব্যাংকের হেল্পলাইন নাম্বার হচ্ছে আপনার 16253। এই নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা আপনাদের কমপ্লেন সম্পর্কিত তথ্য ইনফরমেশন নিতে পারবেন। এছাড়াও আপনারা অনেকেই জেনে থাকবেন, সিম রোমিং করার মাধ্যমে কিন্তু আমরা দেশের সিম দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে ইউজ করতে পারি এবং সেক্ষেত্রে আমরা বিকাশ, নগদ, রকেট, সেলফিন, I banking বা বিভিন্ন ধরনের ব্যাংকিং অ্যাপ, ওটিপি ইত্যাদি নিতে পারি। তো রোমিং করে কিন্তু এছাড়াও আপনারা দেশের বাইরে গিয়ে দেশের সিম ব্যবহার করে ফোন কল করা, ইন্টারনেট ব্যবহার করা, সমস্ত কাজই করতে পারবেন। তো যারা সিম রোমিং করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে থাকা আমার ফেসবুক পেজের লিঙ্কে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা স্ক্রিনে এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাতে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো সিম রোমিং করার জন্য। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।